নমস্কার, আমি করবি চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে Anuder meyebela চ্যানেলে। এইটা হলো আমার ত্রিপুরার ছবিমুড়ার কেভের ব্লগ। চলুন দেখা যাক সেই ত্রিপুরার কেভ বা বারো দেবতামুড়া। ছবিমুড়া থেকে কিছুটা অগ্রসর হওয়ার পর আমাদের বোট এসে পৌঁছালো এই ঘাটটাতে। ঘাট থেকে নামেই আমরা দেখতে পেলাম সামনের দিকে সুন্দর রেলিং করে একটা রাস্তা চলে গেছে উঁচু পাহাড়ের দিকে। সেই রাস্তা ধরেই আমরা অগ্রসর হলাম সকলে। যাওয়ার সময় দেখতে পেলাম এই রাস্তার দুদিকে উঁচু খাড়ায় পাহাড় আর তার মধ্যে আগাছা সহ বিশাল বিশাল বাঁশের বন।
বিভিন্ন
এমন একটা অভূতপূর্ব মায়াময় আলো আঁধারের
সুন্দর দৃশ্য রচনা করেছে, যা মনোমুগ্ধ করে তুলেছিল সেই মুহূর্তটাকে।
এরপর দেখতে পেলাম একটা শিবলিঙ্গ এবং সেইখানটা পার হয়ে আমরা আবারও অগ্রসর হলাম উপরের দিকে। ভিজে স্যাঁতস্যাঁতে একটা পরিবেশ, আর সেই গ্রিল ধরে অগ্রসর হচ্ছি আমরা সকলে। চারিদিকে আলো আঁধারির এক মোহময় পরিবেশ, মাঝে মধ্যে গাছের ফাঁক দিয়ে সুন্দর সূর্যের আলোক এসে পড়ছে এইখানকার আধো অন্ধকার রাস্তার মধ্যে। এমন মোহময় পরিবেশে এসেছি অথচ ফটো সেশন হবে না তা তো হতেই পারে না। তাই বেশ কয়েকটা ছবি উঠিয়ে নিয়েছিলাম আমরা সকলে মিলে। এমন সুন্দর প্রকৃতির পরিবেশ সত্যি দু চোখ ভরে দেখার মতো। বড় বড় উঁচু পাহাড়ের মধ্যে বয়ে চলা বিভিন্ন গাছের সারি আর তার মাঝখানে সুন্দর গ্রিল করে রাস্তা, এর মধ্যে দিয়ে একটা ছোট্ট জলস্রোত আর পাহাড়ের পিচ্ছিল রাস্তা বয়ে বেশ কিছুটা উঠে যাওয়া। এরকম বেশ কয়েকটা এবড়ো খেবড়ো পাহাড়ি সিঁড়ি বেয়ে উঠে যাওয়ার পর আমরা পৌঁছালাম সেই বিশেষ জায়গা, অর্থাৎ ত্রিপুরার ছবিমুড়া কেভ। এ প্রসঙ্গে বলে রাখি, এখানে যাওয়ার সময় অনেক সহজ সরল বাঁশ চারিদিকে পড়েছিল, যা দেখে সত্যি ভীষণ ভালো লাগছিল। বাবা তো সেই মরুতীর্থ হিংলাজের মতো একটা সুন্দর বাঁশের টুকরোও কুড়িয়ে নিয়েছিল হাঁটবার সময়। যাই হোক, আমরা সকলে মিলে আস্তে আস্তে উঁচু খাড়াই বেয়ে আর স্যাঁতসেঁতে ভিজে সেই রাস্তার উপর দিয়ে হেঁটে চলেছিলাম। যাওয়ার সময় বুঝতেই পারছেন চারিদিকটা কি সুন্দর সবুজের এক অপূর্ব মোহময় দৃশ্য।